শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়। আজকে 43 দিন, চলে আসুন। প্রাণী সেবা, জীব সেবাই শিব সেবা। সকল ধর্মই ওপরে হচ্ছে, সকল ধর্মের ওপরে হচ্ছে প্রাণী সেবা। দেখবেন ডাকলে কিরম চলে আসবে। সেবাই পরম ধর্ম। আহ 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 করে আহ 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 আয় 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 আয়। দেখেন কিরম চলে এসছে। এনে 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 এনে, চার জায়গায় চার জায়গায় দিয়েছি। ওদিকে চ, আয়। বাকি সব আধে আধে যা, আধে ডাইনে যা, বাকি সব মেরে পিছে আও। আয় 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 আয়। একটু গরম আছে। এনে এনে এনে। কেন তোকে তো ওখানে দিলাম, ওখানে আয়। এনে এনে আয় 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 আয়। এ তো হেভি তো, তুই ওদিকে যা। সবারটা খেতে আসছে। কেন তোকে তো ওখানে দিচ্ছি, যা যা। আয় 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 আয়, কাকগুলোর জন্য দিলাম। খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে। ওখানে ওরা খাচ্ছে বেশ সুন্দর। আজকে অনেক খাবার আছে, ঠিক আছে? কি রে, আমাকে কামড়াবি না তো? পেট ভরছে তো রোজ? ভয় কিছু নেই, আমি আছি, ভয়ের কিছু নেই, আমাকে ভয় পেতে হবে না। ভালো লাগছে খেতে? খাও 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 খাও, খেয়ে নাও, কেউ কিছু বলবে না, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও। পায়রা আসে, পায়রাগুলো আসে খেতে, কাক আর পায়রা। প্রত্যেক দিনে আসি ওদেরকে দিতে। খিদের জ্বালা বড় জ্বালা। ঘরে বউ যদি খেতে দিতে দেরি করে তখন বউয়ের ওপরে কেন রাগ হয়। আমাদের খিদে পেলে বউয়ের সাথে কত ঝামেলা করি, ঘরে দেরি হচ্ছে কেন কত কেন এত। আমরা কেউ চাকরি করি, কেউ ব্যবসা করি, ওরা তো কিছুই করে না। আমরা খেতে না দিলে ওরা কোথায় খাবার পাবে? আমরা একটু সহানুভূতির সহিত ওদেরকে দেখি না কেন, একটু দেখি না? আসুন না, একটু ওদেরকে খেতে দিন না। নিজে পারছেন না, একটু শেয়ার করুন না, প্লিজ শেয়ার করুন। দেখবেন আপনার একটা শেয়ারে কেউ না কেউ ওদেরকে খেতে দেবে। তাই গ্রুপে শেয়ার করবেন প্লিজ, ঠিক আছে? ওরা খুব খুশি হয়, কাকগুলো খায়, পায়রাগুলো খায়।
পায়রাও যায় একসাথে, কাক আর পায়রা।
হ্যাঁ, একসাথে কাক আর পায়রা। ভালো লাগে ওদেরকে খেতে দিতে। লকডাউনও দিতাম আমি, দেওয়ার কে, ভগবান আমাদের দিয়ে করায়, তাই আমরা করি, আমরা উপলক্ষ মাত্র।
হ্যাঁ, রোজ রোজ খেতে দিই। একটা দাদা ভাই জিজ্ঞেস করলে এদেরকে কি রোজ খেতে দেয়? যে হ্যাঁ, লকডাউনে আগে দিতাম, তখন পুলিশ আর কুকুর রাস্তায় থাকতো, ওই করে আমার করোনা হয়েছিল, মারাত্মক আকারে করোনা হয়েছিল, জমে আর মানুষ আমার সাথে টানাটানি ছিল। তো ঠিক আছে, জমে আর ভগবানে আমার পরিবার। তো আপনারা শেয়ার করবেন আর কমেন্টের মাধ্যমে আমাকে উৎসাহ দেবেন, আর প্লিজ শেয়ার করবেন, ঠিক আছে? প্লিজ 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 গ্রুপে শেয়ার করবেন। শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু।